আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যে তোমাদের পরীক্ষা একদম শেষ পর্যায়ে, হয়তো আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা আছে এবং তারপর তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার একদম মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন আমার চ্যানেলে দেয়া আছে, অবশ্যই দেখে নিবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এবার এসএসসি পরীক্ষার্থীদের নতুন আহ্লাদ, এটা নতুন একটা শিরোনামে নিউজ প্রকাশিত হয়েছে আজ। এটি দৈনিক শিক্ষা.com থেকে প্রকাশিত একটা নিউজ। জানো যে তোমরা এসএসসি পরীক্ষা যারা এবার দিচ্ছ, অনেকের পরীক্ষা খুবই খারাপ হয়েছে, আবার অনেকের পরীক্ষা খুবই ভালো হয়েছে। বিশেষ করে গণিত এবং তোমাদের হচ্ছে আরো কিছু সাবজেক্টে অনেক স্টুডেন্টের পরীক্ষা খারাপ হয়েছে। তো তারা ওই সকল স্টুডেন্টরা একটু নতুন করে তারা চাচ্ছে নতুন কিছু, তো কি চাচ্ছে সেটা দেখতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আসলে সময় ব্যস্ততার কারণে, প্রচন্ড ব্যস্ততার কারণে আমি এই মুহূর্তে তোমাদের আসলে নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি আসলে খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ইউটিউবে আর একেবারেই রেগুলার হতে পারছি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো নতুন যে ব্যাপারটা সেটা কি, এখানে কি বলা হচ্ছে যে কমপক্ষে 3 বিষয়ে অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের কলেজে ভর্তির সুযোগ দেওয়া হোক, পাশাপাশি সিকিউ এমসিকিউ মিলিয়ে পাস সহ সাপ্লিমেন্ট এক্সাম সিস্টেম চালু করা হোক। অর্থাৎ এমন একটা নিউজ প্রকাশিত হয়েছে আজ। শিক্ষার্থীরা চাচ্ছে যে যারা বিশেষ করে দুইটা বা তিনটা বিষয়ে যদি অকৃতকার্য হয় অর্থাৎ ফেল হয়, তারপরও যেন তারা কলেজে ভর্তি হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে তোমাদের সাপ্লিমেন্টারি অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ এই দুইটা মিলিয়ে যেন তাদের পাস দেয়া হয়, অর্থাৎ এমসিকিউ অংশে আলাদা পাস করতে হবে, সৃজনশীল অংশে আলাদা পাস করতে হবে, এই নিয়মটা যেন তুলে দেওয়া হয়, এই ব্যাপারটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো এটা নিয়ে একটু বিস্তারিত পড়ি আমরা। দেখো এখানে বলা হচ্ছে যে এসএসসি পরীক্ষায় ফেল করলেও কলেজে ভর্তির সুযোগ চান এসএসসি 25 খ্রিস্টাব্দের পরীক্ষার্থীদের একাংশ। দুই দাবিতে তারা সমাবেশের ডাক দিয়েছেন। আগামী 17 মে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করবেন বলে জানান তারা। সোমবার শিক্ষার্থীদের পাঠানো এক বার্তা এই তথ্য জানানো হয়েছে। এরপরে বলা হচ্ছে, ঢাকার একটি স্কুলের এসএসসি পরীক্ষার্থী বলেন, কমপক্ষে 3 বিষয়ে অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের কলেজে ভর্তির সুযোগ দেওয়া হোক, পাশাপাশি সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস সহ সাপ্লিমেন্টারি এক্সাম সিস্টেম চালু করা হোক। তিনি বলেন, রাজধানীর 30 থেকে 35টি স্কুল এবং ঢাকার আশেপাশের বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীরা এ সমাবেশে অংশগ্রহণ করবেন।
এতে প্রায় ৩,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করার কথা রয়েছে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এক বা দুই বিষয়ে কারণবশত পরীক্ষা দিতে পারেন না, এতে তারা পরীক্ষায় অকৃতকার্য হন। হয়তো দেখা যাচ্ছে যে কোনো কারণে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, এই ব্যাপারটা এখানে বলা হচ্ছে, যার কারণে ওই শিক্ষার্থী কিন্তু কলেজে ভর্তি হতে পারতো না এর আগে। তো এইবার ২০২৫ সালের শিক্ষার্থীরা চাচ্ছে যে তারা যেন ১, ২ বা ৩ বিষয়ে অকৃতকার্য হলেও তারা যেন কলেজে ভর্তি হতে পারে। তিনি আরো বলেন, পরীক্ষায় ফেল করার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন, এতে অনেক শিক্ষার্থী আত্মহত্যার মতো পথ বেছে নেয়। আমরা চাই কোনো শিক্ষার্থী এমন পথ যেন আর বেছে না নেয়। আবার অনেকে অসুস্থতা, দেখো এখানে বলা হচ্ছে যে আবার অনেকে অসুস্থতা ও অন্যান্য কারণে পরীক্ষায় পাশ করতে পারে না। বিষয়টি বিবেচনায় নিয়ে সরকার যেন পদক্ষেপ নেয় তাই কর্মসূচি ডাক দিয়েছে বলে জানিয়েছেন রাব্বি, অর্থাৎ ওই শিক্ষার্থীর নাম ছিল হচ্ছে রাব্বি। তাদের দাবিগুলো হলো সিকিউ এমসিকিউ মিলিয়ে পাশ দেয়া এবং সাপ্লিমেন্টারি এক্সাম সিস্টেম চালু করা। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতেই পারতেছো যে এইবার তোমাদের এই দাবি নিয়ে শিক্ষার্থীরা আগামী ১৭ মে তোমার হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবে। তো এই দাবিটি তোমার কাছে যৌক্তিক মনে হয় কিনা বা তুমি এই দাবিকে সমর্থন করো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও এবং তোমার মতামত অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।